Hello everyone, welcome to Ankoni tutorial. আজকের ভিডিওতে তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট notice writing আছে। সবার প্রথমে চলো কোয়েশ্চেনটা দেখে নিই। Suppose you are the secretary of a local club. ধরে নাও তুমি একটা লোকাল ক্লাবের সেক্রেটারি। Write a notice, একটা notice লেখো, ইনভাইটিং the members, মেম্বারদেরকে ইনভাইট করে বা আমন্ত্রণ জানিয়ে, অফ the club মানে ক্লাবের মেম্বারদের, অ্যাজ ওয়েল অ্যাজ একইভাবে, the local inhabitants for donating blood, স্থানীয় বাসিন্দাদেরকে, ফর ডোনেটিং মানে কি দান করার জন্য, ব্লাড রক্ত, in a blood donation camp একটা রক্তদান শিবিরে, হুইচ যেটা, will be organised আয়োজিত হবে, বাই your club তোমার ক্লাবের দ্বারা। তাহলে এই notice টা লিখতে গেলে সবার প্রথমে আমাকে ক্লাবের নামটা লিখতে হবে। আমি এখানে একটা মন গড়া নাম দিয়ে দিয়েছি, এভারগ্রিন ক্লাব। তোমরা চাইলে অন্য যে কোনো নাম দিতে পারো ক্লাবের। তার ঠিক নিচে notice বলে লিখবে, তার ঠিক নিচে টপিকটা, কোন টপিকের ওপর notice, সেই টপিকটা লিখে দেবে। আন্ডারলাইন করলে খুবই ভালো হয়। এরপর আজকের ডেট দিতে হবে বাম দিকে, মানে যে ডেটে তুমি notice টা লিখছো। আমি এখানে 31/1/2024 দিয়েছি। তারপর নিচের লাইন থেকে লিখতে শুরু করেছি। দেখো, it is hereby informed অথবা লিখবে it is hereby notified to all the club members, এত দ্বারা সমস্ত ক্লাবের মেম্বারদেরকে, অ্যাজ ওয়েল অ্যাজ একইভাবে, লোকাল ইনহ্যাবিটেন্টস স্থানীয় বাসিন্দাদেরকে জানানো যাচ্ছে যে, দ্যাট মানে যে, our club আমাদের club, is going to organise আয়োজন করতে চলেছে, আ ব্লাড ডোনেশন ক্যাম্প একটা রক্তদান শিবিরের, অন সবসময় কোনো তারিখের আগে অন বসাবে। এবার একটা জিনিস মাথায় রাখবে, notice লিখছো মানে এখনও পর্যন্ত ক্যাম্পটা কিন্তু হয়নি, হবে। তার মানে 31 তারিখে আমি notice টা লিখছি, তাহলে অবশ্যই ক্যাম্পটা হতে হবে 31 তারিখের পরের কোনো ডেটে। আমি এখানে ফেব্রুয়ারি মাসের 2 তারিখ দিয়ে দিয়েছি, 2/2/2024, যেটা 31 তারিখের পরের কোনো ডেট। এটা কিন্তু ভুল করে আগের কোনো ডেট দিয়ে দেবে না, মানে 31 তারিখের আগের কোনো ডেট যেন না বসিয়ে ফেলো, মাথায় রাখবে এটা। এরপর সময়ের আগে অ্যাট দেব। অ্যাট 9 AM সকাল 9টায় শুরু হবে, টু 1 PM বেলা 1টা পর্যন্ত চলবে, ইন our club premises আমাদের ক্লাবের প্রাঙ্গণে, ফুল স্টপ দিয়ে দাও। এরপর ওয়েল নোন ডক্টরস মানে বিখ্যাত নামকরা ডাক্তারেরা, অ্যান্ড এফিশিয়েন্ট নার্সেস মানে দক্ষ নার্সেরা, will collect তারা সংগ্রহ করবেন, the blood রক্ত, অ্যান্ড এবং, গিভ it এটা দেবে, to the Maniktala blood bank, Maniktala blood ব্যাংককে এই রক্তটা পাঠানো হবে। মানিকতলা ব্লাড ব্যাংকের পর কমা দিয়ে লিখে দেবে কলকাতা।
ফুল স্টপ, মানে এটা কলকাতাতে অবস্থিত। সো তাই all the members as well as local inhabitants, সমস্ত সদস্যদেরকে একইভাবে সমস্ত স্থানীয় বাসিন্দাদেরকে আর রিকোয়েস্টেড অনুরোধ করা হচ্ছে টু ডোনেট দান করতে, ব্লাড রক্ত, টু সেভ বাঁচাতে, আদার্স লাইফ অন্যদের জীবন। প্যারা করে লিখেছি, উইলিং পারসনস ইচ্ছুক ব্যক্তিরা, প্লিজ রেজিস্টার দয়া করে নথিভুক্ত করবেন, your names আপনাদের নামগুলো, টু the counter signed অর্থাৎ নিম্নলিখিত যে নাম থাকবে, মানে যার নাম থাকবে নিচে তার সাথে যোগাযোগ করতে পারেন। বিফোর 1/2/2024, মানে 1 তারিখের আগে তোমাকে নাম লিখিয়ে দিতে হবে, যেহেতু 2 তারিখে প্রোগ্রামটা হবে বা ক্যাম্পটা হবে। Full stop. For more details আরও বিস্তারিত ইনফরমেশান বা আরও বিবরণের জন্য প্লিজ কন্ট্যাক্ট দয়া করে যোগাযোগ করুন the undersigned, নিচে যার সিগনেচার রয়েছে তার সাথে। যেমন এখানে আমি আমার নাম লিখে দিয়েছি সুমি সেন বলে, তার তলায় যদি দেখো যে কোয়েশ্চেনে লেখা থাকে যে তুমি একজন কালচারাল সেক্রেটারি, তবে কালচারাল সেক্রেটারি কথাটা উল্লেখ করবে, তা না হলে অবলিক দেওয়া আছে, নিচের অংশটা লিখবে, মানে সেক্রেটারি অফ এভারগ্রিন ক্লাব। তুমি কে? এই যে আমি নিজের ব্যাপারে লিখলাম সুমি সেন, আমার নাম টাইটেল, আমি কে সেটা তো জানাতে হবে, তাহলে আমি ক্লাবের সেক্রেটারি, তো সেই জন্যই সেক্রেটারি অফ এভারগ্রিন ক্লাব, মানে এই ক্লাবের সেক্রেটারি আমি। ব্যাস, এইভাবে আমরা এই notice টা শেষ করতে পারি। আশা করি notice টা বোঝা গেছে। ভালোভাবে রেডি করে ফেলো। নেক্সট ভিডিওতে আবারও ইম্পর্টেন্ট টপিক নিয়ে ফিরছি। Thanks for watching.